মাটিগাড়ার শিবমন্দির এলাকায় গোপন সূত্রে খবরের ভিত্তিতে একটি পিকআপ ভ্যান আটক করে টিককাঠের আসবাবপত্র উদ্ধার করল বাগডোগরা বন বিভাগ। ঘটনায় মোট ৫ লক্ষ টাকার আসবাবপত্র উদ্ধার করেছে বন দফতর। জানা গিয়েছে, কলকাতা থেকে মাটিগাড়ায় আসছিল ওই আসবাবপত্র। বন দফতর এবং পুলিশের চোখে ধুলো দিতে চোরাই পথে এই আসবাবপত্র ঠিকানায় পৌঁছানোর আগেই এই চোরাই আসবাবপত্র উদ্ধার করা হয়। ঘটনায় আলাউদ্দিন মোল্লা এবং নূর হাসান মোল্লাকে আটক করেছে বাগডোগরা বন দফতর। ধৃতরা দক্ষিণ ২৪ পরগনার বাসিন্দা। ধৃতদের কাছ থেকে আসবাবপত্রের নথি না থাকায় এই আসবাবপত্র বাজেয়াপ্ত করা হয়েছে। বাগডোগরা রেঞ্জার সোনাম ভুটিয়া জানান, চোরা পথে এই কাঠ আসছিল, দুজনকে আটক করা হয়েছে। ঘটনার তদন্তে নেমেছে বাগডোগরা বন দফতর।
এইটা একটা চক্রান্ত চলছে যে মানে কোনো সোর্সের ডকুমেন্ট ছাড়াই কলকাতা থেকে অনেক টিকের সেমি ফিনিশ ফার্নিচার আমাদের এখানে আসছে, খুবই কম দামে আসছে। আর এখানে যে অকশন থেকে যে ভালো দাম দিয়ে কিনে ফার্নিচার টার্নিচার তৈরি করে এখানকার লোক, এরা এদের সাথে কম্পিট করতে পারছে না, কেন কি এরা বিনা পেপারের মাল কোথায় থেকে যে নিয়ে আসতেছে। তো আজকে এইভাবেই আমরা খবর পেয়েছিলাম যে বিনা পেপারের সেমি ফিনিশ ফার্নিচার আসছে বলে। তো আমরা ছিলাম রাতের 2টা থেকে লাস্টে এখানে শিব মন্দিরের ওই আপনার একটা হসপিটালের পাশে একটা মানে গল্লিতে লুকানো ছিল, তো ওখান থেকে আমরা নিয়ে আসছি।
কজনকে আটক করা হয়েছে আপাতত?
আপাতত দুইজন আটক করা আছে, ওরা দুজনই কলকাতার লোক।
কোথাকার এরা? আর কি কেস করা হবে স্যার এদের?
হ্যাঁ, মানে এটা যেটা লিগ্যাল ট্রানজিট রুলস ভায়োলেশন আছে, তারপরে তো অনেক কিছুই আছে। মেনলি বলতে গিয়ে ট্রানজিট রুলস ভায়োলেশন আছে। তো ট্রানজিট রুলস বিনা পেপারে এভাবে নিয়ে আসবে, কোথায় থেকে নিয়ে আসলো, গাছটা কোথায় কাটা হচ্ছিল, কাঠ কোথায় থেকে এসছে, এত পরিমাণে তৈরি করলো কি করে, আর মানে 600 টাকা সিএফটিতে বিক্রি করবে, এটা তো হতে পারে না। কেন টিকের দাম 4000 4500 টাকা দাম আছে সিএফটি। তো এরা কিভাবে যে এসব করতেছে এটা তদন্ত।
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর। এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার রায়গঞ্জ শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।